হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক অনেক রিকোয়েস্ট পাইছি যে বাচ্চাকে ফিডিং বন্ধের সময় খাবারের কেমন প্রস্তুতি নিয়েছিলাম সেটা জানার জন্য। তো চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমেই ফিডিং বন্ধের জন্য মানসিক প্রস্তুতির পাশাপাশি খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে বাচ্চাদের বিকল্প খাবারের প্রস্তুতি নেওয়া। ফিডিং অবস্থায় যে খাবারটা বাচ্চা একেবারেই মুখে তুলতে চায় না, ফিডিং বন্ধ হয়ে গেলে সেই খাবারটাই বাচ্চারা অনেক মজা করে খায়। মানে আমার দুইটা বাচ্চার ক্ষেত্রেই আমি এই জিনিসটা লক্ষ্য করছি, সেই জন্যই বললাম। এখন যে পরিস্থিতি সেটা আমরা দেখতেছি, এই জন্য আমাদের কাছে মনে হচ্ছে যে বাচ্চা একেবারেই থাকতে পারবে না, ইম্পসিবল হয়ে যাচ্ছে। কিন্তু ব্যাপারটা এরকম না। 2 দিন একটু কষ্ট করেন, বাচ্চাকেও একটু কষ্ট দেন। আপনি যদি মনে করেন যে বাচ্চাকে আমি একেবারেই কষ্ট দিব না, তাহলে কিভাবে ট্রাই করবেন আমি জানি না। বাচ্চার লাইফ থেকে এত বড় একটা জিনিস চলে যাবে, ও তো কষ্ট পাবেই, মায়েরও কষ্ট হবে, কিন্তু যদি ছাড়াইতে চান তাহলে এইটুকু কষ্ট সহ্য করতে হবে। আচ্ছা, এবার আমি খাবারের প্রস্তুতি কিভাবে নিছি সেটা বলি। আমি বাচ্চার রাতের খাবারটাকে বেশি প্রাধান্য দিয়েছি, যেহেতু বাচ্চারা রাতে একাধিকবার উঠে যায় এবং ফিড করতে চায়। রাতের জন্য আমি কিছু কুকিজ, অবশ্যই সেটা বাচ্চার জন্য স্বাস্থ্যকর হতে হবে, হয় বাসায় বানিয়ে নিতে হবে, না হয় হোমমেড কোনো পেজ থেকে যদি আপনি পান সেটা কিনে নিয়ে রাখতে পারেন। বাচ্চার জন্য কিছু ফল আমি স্টোর করে রাখছি, যেমন কলা, তারপরে কমলা, এগুলো প্রতিদিনই আমার বাচ্চা যেন খাইতে পারে সেরকম পরিমাণ আমি এনে রাখি। দেখা যাচ্ছে একবারে 4 দিনের জন্য আনি, মানে 4 দিনেরটা শেষ হয়ে গেলে পরে আবারও নিয়ে চলে আসি, মানে একদিনও যেন গ্যাপ না যায়, রাত্রে কোনো বাসায় খাবার নাই এটা যেন না হয়, মানে স্টোরে যেন বাচ্চাকে দেওয়ার মতো কোনো না কোনো খাবার অবশ্যই থাকে। আমার জায়ান যখন রাত্রে ঘুম থেকে উঠে যায় তখন ডিরেক্ট আগে পানি খাওয়াই, তারপরে একটু করাই, তারপরে ও যদি ঘাড়ে মাথা দিয়ে ঘুমিয়ে যায় তাহলে তো গেল, আর যদি ওর ক্ষুধা লেগে থাকে সেই ক্ষেত্রে আমি ওকে কলা অফার করি প্রথমে একটা। সেই কলাটা যদি খায়, কোনো কোনো সময় দেখা যাচ্ছে পুরো কলাটাই খেয়ে নেয়, আবার কোনো কোনো সময় দেখা যাচ্ছে 2 বাইট খেয়ে ঘুমিয়ে গেল, এরকম করে। একজন আপু কমেন্ট করছিল যে আমার বাচ্চাকে কলা খাইয়ে ঠান্ডা লেগেছিল। বোন, সাইন্টিফিক্যালি কলার সাথে ঠান্ডা লাগার কোনো সম্পর্ক নেই। আপনার বাচ্চার ঠান্ডা হয়তো অন্য কোনো কারণে লেগেছে, হয় বাতাস বেশি ছিল বা বাচ্চা দিনের বেলায় হয়তো বেশি পানি নেড়ে ফেলেছে বা কোনো না কোনো কারণে বা ওয়েদার চেঞ্জের জন্য, কিন্তু সাইন্টিফিক্যালি কলার সাথে ঠান্ডা লাগার কোনো সম্পর্কই নেই। এই সময়টাতে বাচ্চা রাতের বেলা খাওয়ার একটা চাহিদা পোষণ করবে, সেই সময় দোকানের অস্বাস্থ্যকর খাবার দিয়ে বাচ্চার রুচিটাকে অস্বাস্থ্যকর দিকে নিয়ে যাওয়া যাবে না। আপনার যতই কষ্ট হোক না কেন, যদি পারেন রাতের বেলা দেখা যাচ্ছে একটু খিচুড়ি রান্না করে রাখলেন অথবা একটা রুটি তৈরি করে রাখলেন যেটা আপনি রাতের বেলা বাচ্চা কান্না করলে দিতে পারবেন। প্রয়োজন হলে বাসারই স্টোর করা কিছু খাবার, রাইস নুডলস যদি রান্না করে রাখতে পারেন, সেটা যদি বাচ্চা কান্না করে তাহলে একটু কড়াইয়ে হালকা গরম করে দিয়ে দেওয়া যেতে পারে। মানে একটু কষ্ট তো করতেই হবে। আপনি সর্বোচ্চ এই কষ্টটা 15 দিন করেন, তারপরে অনেক বেশি শান্তি আর শান্তি। এক এক বাচ্চার শারীরিক সক্ষমতা এক এক রকম, তাই বাবা মাকে এটা বুঝে নিতে হবে যে বাচ্চা কি ধরনের খাবার পছন্দ করবে বা কি ধরনের খাবার ওকে দেওয়া যাবে। আচ্ছা, এটা তো গেল রাতের খাবারের আইডিয়া। দিনের বেলা সারাদিন আমি বাচ্চাকে ফিডিং ছাড়া কিভাবে অন্যান্য খাবারে অভ্যস্ত করছি বা অন্যান্য খাবারগুলোর মেনুতে কি কি রাখছি সেটা শেয়ার করি। 1 নাম্বার হচ্ছে সকালের নাস্তা। সকালের নাস্তায় জায়ান ডিম সেদ্ধ একেবারেই খেতে চায় না, এজন্য আমি ওকে ডিমের সাথে রুটি হয়তো পোচ করে দিই বা প্যানকেক বানাই দিই, অথবা চিতাই পিঠা যেটার মধ্যে ডিম দিয়ে ভেজে দিই, অথবা ঘি দিয়ে খিচুড়ি দিই। এই 4টা খাবারই বিশেষ করে থাকে, অন্যান্য খাবার থাকে তবে ওগুলো খুব কম। এই 4টা খাবারই থাকে এবং এই 4টা খাবার মানে এক এক দিন সকালবেলা এক এক রকমটা দিই। এরপরে 11টার দিকে গোসল করায় দিই।
মধ্য দুপুরের খাবার হিসেবে 11:30-এর দিকে ফল দিয়ে থাকি।
কলা দিয়ে থাকি, কমলা দিয়ে থাকি। আর এই দুটা যদি ওরা খেতে ইচ্ছা পোষণ না করে, মানে মাঝে মাঝে খেয়ে নেয় পুরোটাই, আর মাঝে মাঝে যদি না খেতে চায় তাহলে 10-15 মিনিটের গ্যাপে আমি স্যুপ বানিয়ে দিই। যেমন চিকেন স্যুপটা খেতে পছন্দ করে জারিফ, জায়ান দুজনেই পছন্দ করে। জায়ান একটু কম পছন্দ করে, জারিফ বেশি পছন্দ করে। বাট ওই যে হাফ কলা খাইছে, তার মাঝখানে যদি একটু চিকেন স্যুপ খায় তাহলে পেটটা ফুল থাকে। এরপরে ঘাড়ে নিয়ে হাঁটাহাঁটি করলেও ঘুমিয়ে যায়, মানে গোসলের পরে ওর ঘুমানোর একটা অভ্যাস সেই ছোট থেকেই তৈরি হয়েছে। এই সময়টাতে মাঝে মাঝে একটু বাচ্চা জ্বালায়, এই সময়টাতে চকলেট খাওয়ার অনেক বেশি বায়না করে। মানে ওর বাবা কিছুদিন আগে সিঙ্গাপুরে গিয়েছিল, বাসায় অনেকগুলো চকলেট স্টোর করে রাখা হয়েছে, ও ওগুলো দেখে ফেলছে। এখন ওখান থেকে মাঝে মাঝে খেতে চায়, প্রতিদিন হয়তো দেওয়া হয় না, দুই একদিনের গ্যাপে গ্যাপে একটু চকলেট দিই। আমি নিজেও জানি এটা খাওয়া ঠিক না, বাট তারপরেও এটা অনেক ভালো মানের চকলেট, যেটা দোকানের লোকাল চকলেটের মানে ক্ষতিকর যে দিকগুলো আছে সেগুলো থেকে হয়তো একটু বেটার, বাট তারপরও চকলেট তো চকলেটই। এরপর দুপুরে ঘুমিয়ে যায়, ঘুম থেকে উঠে দেখা যাচ্ছে 2টা থেকে 2:30টার দিকে। বিভিন্ন বাচ্চা বিভিন্ন টাইমে ঘুমায়। আমার বাচ্চা যে প্রতিদিনই এই টাইমে ঘুমিয়ে যায় আর 2:30টার দিকে ওঠে ব্যাপারটা এমন না, মাঝে মাঝে দুপুরে একেবারেই ঘুমাতে চায় না, সেদিন অনেক বেশি বিরক্ত করে, ফিড করার জন্য কান্নাকাটি করে। তখন অন্য খাবারের অফার করার পাশাপাশি ওর সাথে বেশি বেশি খেলাধুলা করা হয়, খেলনা দিয়ে খেলাধুলা করা হয়, বই নিয়ে পড়াশোনা করা হয়। মেইন কথা বাচ্চাকে অনেক বেশি টাইম দিতে হয়। জায়ানের পড়াশোনার জন্য এই বইটা অনেক বেশি হেল্প করেছে। 1 বছরের পর থেকে বাচ্চাদেরকে এই বইটা দেওয়া যাবে। এই ব্যাগের মতো দেখতে বইটা কিন্তু ঝিলমিল জ্ঞান বক্সের, তো আপনারা নিতে চাইলে সেখানে নক দিতে পারেন। ঘুম থেকে উঠে ওই সময়ের মধ্যে আমার গোসল টোসল হয়ে যায়, আমি ওকে নিয়ে ভাত খাইতে বসি এবং ওই সময়টাতে আমি যে খাবারটা খাই আমি চেষ্টা করি ওকে ওইটাই খাওয়াতে। আর আমাদের বাসায় যে রান্নাটা হয় সেই রান্নাতে অবশ্যই মরিচের পরিমাণ অনেকটাই কম থাকে, মানে যেন বাচ্চারা খেতে পারে, আমার দুই বাচ্চাই যেন খেতে পারে এরকম মরিচ কম দিয়ে রান্না করা হয়। জায়ানের পছন্দ হচ্ছে পাবদা মাছ বা ট্যাংরা মাছ, তো এই মাছের ঝোলটা বেশিরভাগ রাখার চেষ্টা করা হয়। এর মাঝখানে চিকেনটাও খেতে মোটামুটি পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে না। সবজি তরকারি শাক যাই রান্না করি সেটা কোনো সময় একটু বেশি করে দিয়ে খাওয়াই, এটাও খেতে পছন্দ করে। আবার কোনো সময় খেতে চায় না, তখন একটু কম করে দিই। এটা সম্পূর্ণ বাচ্চাদের মুডের উপরে ডিপেন্ড করবে। আর বিকেলের নাস্তা হচ্ছে 5টায় দিই। এই সময়টাতে তেমন অনেক কিছু মানে রান্না করার প্যারা নিই না, হয়তো একটু রাইস নুডলস করে দিই, অথবা চেষ্টা করি যে দুপুরে যেটা খাইছিল ফল সেটাই একবার দেওয়া। যদি দুপুরে কলা দিয়ে থাকি তাহলে বিকেলে কমলা দিই, আবার বিকেলে কমলা দিলে দুপুরে কলা দিই, মানে এভাবে অল্টারনেট করে। আবার রাতের খাবার হচ্ছে 8টার মধ্যে খাওয়ানোর চেষ্টা করা হয়, মাঝে মাঝে 9টা 9:30টাও বেজে যায়। তো এই সময়টাতে আমরা যে খাবারটা খাই সেটাই দেওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে ভালোভাবেই খেয়ে নেয়, কিন্তু মাঝে মাঝে খেতে চায় না, তখন ফ্রোজেন পরোটা থাকে, ফ্রোজেন পরোটা দুই পাশে ঘি দিয়ে ভেজে নিয়ে তার উপরে একটা ডিম দেখা যাচ্ছে ফেটিয়ে আমি দিয়ে দিলাম, ওইটা একটা চিতাই পিঠার মতো হয়ে গেল। ওইটা স্লাইস করে দিলে দুই ভাই অর্ধেক অর্ধেক করে খেয়ে নেয়। এভাবেই বিকল্প খাবারগুলো রাখি। বেশিরভাগ হচ্ছে রাত্রে যে খাবারটা দেওয়া হয়, মানে রাত্রে বারবার ঘুম থেকে উঠে যে খাবারটা খাবে সেটা মানে বাসায় একদম মিস করাই যাবে না। বাসায় কলা যদি বাজারে না পান তাহলে অন্য ফল নেন, অন্য ফল যদি না পান মানে যে এমন কিছু নেন যেটা আপনি বাচ্চা কান্না করলেই তার মুখের সামনে দিতে পারবেন। খেতে চাচ্ছে না, নো প্রবলেম, তারপরেও ওই সময় ফিড করানো যাবে না। মানে কান্না করতেছে, ঠিক আছে, সহ্য করেন একটু কান্না কিছুক্ষণ, তারপরে চেষ্টা করেন থামানোর, কিন্তু ওই যে নো মিনস নো, আপনি ওই কান্না থামাইতে পারছেন না বা অনেক বেশি জেদ করতেছে। আমার বাচ্চা অনেক জেদ করে, মানে লিটারেলি ওর গলা শুকিয়ে যায়, এরকম জেদ করছে প্রথম 2-3 দিন। এখন এই সময়টাতে আমি ওকে পানি খাওয়াই দিছি, আমি ওকে বুঝাইছি, আমি ওকে বারবার শান্ত করার চেষ্টা করছি, আমি ওকে দোয়া শোনাইছি, তারপরে মুখে যদি দোয়া শুনিয়ে না হয় ফোনে দিছি, বলছি দেখো এই যে এটা কি বলছে, আল্লাহর নাম বলছে, এটা বলছে, ওটা বলছে, যে কোনো কিছু ওই জিনিসটা চাইতেছে ওইটা দেওয়া বাদ দিয়ে বাকি যা কিছু করার ওর সাথে করতে হবে। আর অবশ্যই সেটা পজিটিভ কিছু, উল্টাপাল্টা গান নাচ আবার দেখায় না, ওটা অভ্যাস হয়ে যাবে। 15 দিন একটু কষ্ট করলেই ইনশাল্লাহ ছাড়ানো সম্ভব। আমি এভাবেই সাকসেসফুল হয়েছি দুইটা বাচ্চার ক্ষেত্রেই, তাই আপনাদেরকে এই পরামর্শটাই দিলাম। অনেকেই বলছিল যে আমার এই ভিডিও আপলোড করার পরে চেষ্টা করবে, তো চেষ্টা করে দেখতে পারেন, আর সাকসেসফুল হইলে অবশ্যই আমাকে কমেন্টে বা ইনবক্সে জানাবেন। ভিডিওটা একটু লং হয়েছে, তারপরেও সম্পূর্ণ ধৈর্য ধরে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।